শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন ঘড়িতে কটা বাজে জানেন? নটা বাজতে দশ। আর স্নান টান করে রেডি হয়ে এখন আমরা ওই যে খেতে যাচ্ছি, ব্রেকফাস্ট করতে যাচ্ছি। লাগেজ টাগেজ সমস্ত গোছানো হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়েই তারপর বেরিয়ে পড়বো। চলুন খেয়ে নিই আগে। হ্যাঁ দাঁড়া, দিঘা ঘোরা দিঘা ঘোরা হয়ে গেল। আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি আসলেই হাঁটা দেবো। ওই তো হাঁটা দিচ্ছে, চলো। কোথা কোথায়? আর এই দেখুন আমার ছেলে, ওটা আমাকে হাতে ধরিয়ে দিয়েছে, আর বগলে একটা জলের বোতল, বুঝেছেন? যারা আজকে আসছে দীঘায় তাদের কত মজা বলুন তো। যেদিনকে আমরা এসেছিলাম সেদিনকে আমরা বলছিলাম যে কি মজা আমাদের, আর যারা চলে যাচ্ছিল যারা চলে যাচ্ছিল তাদের মুখগুলো দেখে বড্ড কষ্ট হচ্ছিল। কি আর করা যাবে। আজকে ভ্যানে যাব। গতদিন আমরা ভ্যান খুঁজছিলাম, ভ্যান পাইনি, আজকে পেয়ে গেছি, ভালোই হলো। একসঙ্গে দশ জনে উঠে যাবো। ফট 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 ফট, কি সুন্দর আওয়াজ, ফটফটি গাড়ি। এই পাখাটা আর ঘুরবে না, ফ্যানের তলায় এখানেই যা ঘুরছে, বাড়িতে গিয়ে ফ্যানের তলায় দাঁড়ালে তবে ঘুরবে। কৃষ্ণচূড়া ফুলের গাছটা দেখ কি সুন্দর লাগছে, টকটকে লাল ফুলগুলো। বাবা, এই গাড়িতে উঠলাম আর এই নামলাম, মিনিট পাঁচ লাগলো সময়, একদম কাছে। এই ফার্স্ট টাইম দীঘায় ওই কি বলে ট্রেনে করে যাব, এর আগে যতবার এসেছি বাস নয় গাড়িতে। ভালো করে দেখা যাবে? শুভ বলছে আন্টি চলো এখানে ওই জগন্নাথের মন্দিরটা দেখা যাবে। হ্যাঁ তাই তো, অনেকটা দেখা যাচ্ছে। দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, এটা পিছন দিকটা, বুঝলেন? এই যে দীঘার জগন্নাথ মন্দির, কাজ চলছে।
আর এই যে দীঘা প্ল্যাটফর্ম, চল, বিশাল বড় প্ল্যাটফর্ম তাই না? এই মন্দিরটা নাকি এই রথেই ওপেন হবে, ফুলদমে কাজ চলছে বুঝেছেন, অনেকটাই হয়ে গেছে। সামনে থেকে দেখছিলাম ওই সাইড দিয়ে যেতে যেতে অনেকটাই হয়ে গেছে, বিশাল বড় জায়গা নিয়ে। এবার তো এসে আর দেখতে পেলাম না, এর পরের বার যখন আসবো আশা করছি তখন তৈরি হয়ে যাবে। আর কি গরম লাগছে, কালকে বৃষ্টি হচ্ছে কে বলবে, প্রচণ্ড গরম। ট্রেন দিয়ে দিয়েছে, চলো। একটা বিশাল বড় ব্যাগ আমার হাতে, ছেলেটা কালকে পড়ে গিয়ে ওর হাতে লেগেছে, তাই ওকে দিলাম না, একটা ছোট পিঠ ব্যাগ দিলাম। যেই ট্রেনে উঠেছে আর বসেছে খুটুর পুটুর শুরু হয়ে গেছে গেম খেলা। কি শুভ গেম খেলে নে খেলে নে আজকের দিনটা, কালকে তো মা বলবে পড়তে বস, তাই তো? আজকের দিনটা খেলে নিক, তাই না? কি হাসছে শুভ। আর এর তো আজকে থেকে, এ হচ্ছে আজকে থেকে এই টিউশন আছে গিয়েই।
এক জায়গায় বসে আজকে ওরও আছে, আজ মানা করেছি।
আজকে যে আসতো না দেখতে বাড়ি যাবার।
স্যারকে বলবে লিঙ্ক লিঙ্ক পাঠানো না,
হ্যাঁ লিঙ্ক পার্ট অনলাইন করবি, যাবি না?
আমি যাব না,
আজকে যে করতে পারে অনলাইনে করে নেবে।
ই বাবা,
যদি অনলাইনে হয় তাহলে কোনো না করবো না।
সব এক জায়গায় বসতে
হ্যাঁ ওদেরটা ওই কোচে পড়েছে না, বিশু দাদা ওই পাশের কোচটায়, আমরা এখানে ছজন, ওরা ওখানে চারজন। এই তো ট্রেন ছাড়লেই পৌঁছে যাবো, শাঁ শাঁ করে বেরোবে, জানি না বলতে পারবো না, কিন্তু তো এক্সপ্রেস ট্রেন।
আড়াইটা না তিনটার সময়।
আড়াইটে তিনটে, এখন কটা বাজে?
সাড়ে তিনটে সাড়ে তিনটে
কটা বাজে শুভ?
ওই হাওড়া যাবো।
হাওড়া, ওখান থেকেই বাড়ি যাওয়া মুশকিল, ওই জন্য বলেছিলাম বাসে চলো। হ্যাঁ উবেরে যাবো, আর পারবো না আমি, ওর পর ট্রেনে আবার ওঠা, বলছি উবেরে করে না সময় লাগবে, ওখান থেকে শিয়ালদা তখন ভিড় থাকবে।
উবেরে ভিড় থাকে।
না না শিয়ালদা হয়ে গেলে ভিড় থাকবে।
শেওড়াফুলি দিয়ে যেতে হবে যদি শিয়াল।
হাওড়ায় গিয়ে খালি হয়ে যাবে।
নদী এটা, এটা কি নদী জানো? বাবা, চোখ মুখের কি অবস্থা, বিধ্বস্ত অবস্থা। এই এখন চা খেলাম এক কাপ, সকালবেলা চা পেটে পড়েনি। কটা বাজে বলুন তো এখন? সোয়া বারোটা বাজে। কি সুন্দর পরিবেশ, ট্রেন দিয়ে যেতে যেতে না খুব ভালো লাগে দেখতে। ট্রেন দিয়ে গেলেই দেখবে পাশে ওই ধান ক্ষেত, ক্ষেতগুলো দেখা যায়, তাই না? হ্যাঁ,
বাসে গেলে তো সবই বন্ধ।
ঘোরা হয়ে গেল, এবার খালি বাড়ি যাবো বাড়ি যাবো হচ্ছে মনটা, কখন বাড়ি পৌঁছাবো। কি হলো?
একটা নাকি
এই
একটা তিরিশ, দুটো পঞ্চাশ। বলো স্পাইডার ওইদিকে বাচ্চা।
এটা কোলাঘাট গেল। আমার ফোনটা আমার বরের দায়িত্বে দিয়েছিলাম, আমি বলছি বলো কোলাঘাট গেল, ওই গঙ্গার উপর দিয়ে ব্রিজটা গেছে না, তাই বলছে ক্যামেরাটা দাও আমি একটুখানি ভিডিও করি। আমি বলছি তুমি বলো, লজ্জায় বললো না জানেন, আমার হাতে আবার ক্যামেরাটা ধরিয়ে দিল। ইন্টারেস্ট আছে এদিকে যে এটা তুলে দেবে ওটা তুলে দেবে, কিন্তু নিজে বলবে না, মুখও দেখাবে না। এই যে ছেলে কানে হেডফোন গুঁজে বসে আছে। আমার দুবার চা খাওয়া হয়ে গেছে, দু রাউন্ড চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে গো? দেড়টা, মাত্র দেড়টা বাজে, এখনো দেরি আছে। কোমর দৌড়ে যাচ্ছে, সামনে পা তুলে দিয়েছি সিটে, আর পাচ্ছি না। এখন মনে হচ্ছে কতক্ষণে পৌঁছাবো হাওড়া, হাওড়া থেকে আবার ব্যারাকপুর বিকেল হয়ে যাবে মনে হয় জানেন। হাওড়াতে নেমে দেখি সবাই ইচ্ছা আছে ওখানে যদি খাওয়া দাওয়া করে নিতে পারি, কারণ দুপুর হয়ে গেছে তো, ভাত টাত খেয়ে নেবো, তারপরে আবার ওখান থেকে বাড়ি। কারণ বাড়িতে গিয়ে রান্না বান্না করে খাওয়ার ক্ষমতা থাকবে না।
হাওড়া, হাওড়াতে পৌঁছালাম সোয়া তিনটে বাজে এখন। এখান থেকে শিয়ালদা। ছেলে বর, অবস্থা খুব খারাপ, আর পারছি না। ও কত বড় বড় ব্লেড দেখ, এই সুপারটা ফ্যানগুলো দেখো, ব্লেড দেখো, খালি ফ্যানের ফ্যানের ব্লেড গুলো দেখো। কলকাতার রাস্তা একদম ফাঁকা, শুনশান, ভোট না, ওই জন্য এইরকম রাস্তা পাওয়া যায় না। সুবিধা হয়েছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। শিয়ালদা থেকেও মনে হচ্ছে ট্রেন ফাঁকাই পাবো আজকে। শিয়ালদাতে অত চাপ থাকবে না বলো। এখন ঘড়িতে কটা বাজে বলুন তো? এগারোটা পঁচিশ বাজে। আর এই সবেমাত্র খেয়ে দিয়ে উঠলাম জানেন। সেই বিকেলবেলা বাড়ি ফিরেছি কখন, তখন ওই সাড়ে পাঁচটা। তারপরে আর মোবাইল ধরা হয়নি বুঝলেন, কারণ এসেই তো বাড়িতে এসেই কি বলবো দক্ষযজ্ঞ শুরু হয়ে যায়। কত যে কাজ থাকে, ঘর ঝাড়মোছ করা, মানে কি বলে ঘরের মধ্যে বাইক সাইকেল এগুলো সব ঢুকিয়ে যাওয়া হয়, তো সেগুলো আবার বারান্দা দিয়ে বাইরে বের করা হয়, তো সেইগুলো হচ্ছে সরিয়ে ঘর ঠর ঝাড়মোছ করে দুটো বিছানার চাদর চেঞ্জ করলাম। ঘরে তো লোক রেখে যাওয়া হয়, তো বিছানার চাদর চেঞ্জ করতেই হবে। তারপর আমাদের যে বেডরুমে চাদর সেটাও চেঞ্জ করলাম, কারণ চার দিন ঘরে ছিলাম না, তো যাওয়ার সময় না চেঞ্জ করে যাইনি, একদম এসেই যাতে ফ্রেশ চাদর পাততে পারিনি। তারপরে বাথরুম পরিষ্কার, সে তো বাথরুমের অবস্থা যা করে রেখেছিল কি আর বলবো, যতবারই ঘুরতে যাই এসে এই সমস্যার সম্মুখীন হই জানেন। তারপরে এই সমস্ত করে তখন কটা বাজে, সাড়ে ছটা বাজে। ও গোপালকে দিলাম, স্নান করলাম, নিজে পুরো আবার স্নান করেছি। সকালে তো একবার স্নান করেছিলাম, আবার হচ্ছে এই সব ঘর ঝাড়মোছ করেছি, তো এসে আর ঘেমে এনে তো একদম বিত্তি খিচ্ছিরি অবস্থা হয়েছিল। আবার মাথা ধুয়ে ভালো করে স্নান করলাম। স্নান টান করে গোপালকে স্নান করিয়ে ঠরিয়ে ভালো করে সন্ধে টন্ধে দিয়ে শুয়ে দিলাম। গোপালকে না এবছর মানে এবছর বলছি এইবারের আর গতবারও বেড়াতে গিয়েছিলাম, আমি কারোর কাছে দিয়ে যাইনি। আগে না গোপালকে মায়ের কাছে দিয়ে যেতাম, মা একজন খুব ভালোবাসে গোপাল, তো ওনার কাছে দিয়ে যেতাম। কিন্তু এই দুবার আমি না কাউকে কারোর কাছে দিয়ে যাচ্ছি না। কেন বলুন তো? বাড়িতে আসার পর না গোপালের মানে সিংহাসনটা না এত খা খা করে, কি বলবো, কেমন একটা লাগে। তারপরে আমি এখন কি করি, গোপালকে বসিয়ে তো খাবার, জলের বোতল, জলের গ্লাস, তারপরে থালাতে তো এমনি খাবার দিই, এমনিও ওনার জন্য এক্সট্রা মানে এই যতদিন বাড়িতে থাকবো না সেই হিসাবে মানে খাবার দাবার সমস্ত কিছু রেখে তারপর আমি গেছি। আর তাই জন্য তাড়াতাড়ি করে ওনাকে আগে স্নান টান করিয়ে সন্ধে টন্ধে দিয়ে শুয়ে দিয়েছি, ঘুমাক, কারণ এতদিন তো ঘুমায়নি। আমি বলে গেছিলাম তুমি বাড়ি পাহারা দিও, আর হচ্ছে ভালো থেকো তুমিও। আর ওনার তো আর খাওয়ার অভাব হবে না, যদিও আমি রেখে গিয়েছিলাম। তো যাই হোক, সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটুখানি ভাতে ভাত বসিয়েছিলাম, আমরা খেলাম। কর্তামশাই খেলেন না, উনি খালি চা খেলেন। ছেলেকে মানে খেতে দিয়ে দিলাম, ওর আবার সাতটা থেকে পড়া ছিল অনলাইনে, সেই পড়াটা করলো, এই আর কি। তো আমাদের ইচ্ছা ছিল কি বলুন তো, শিয়ালদায় হচ্ছে ভাতটা খেয়ে তারপরে বাড়িতে ফিরবো, কিন্তু সে আর হলো না। আর ব্যারাকপুরে এখানে এসে ভাতের হোটেল খুঁজেছি, একটা ভাতের হোটেল খোলা ছিল না, জানেন। আমাদের এদিকে খুব একটা এই পারে ভাতের হোটেল নেইও, ওই পারে আর এত লাগেজ টেনে নিয়ে যাওয়ার ইচ্ছা হলো না। তারপর একবার ভাবলাম যে বিরিয়ানি নিয়ে চলে আসি, তো বিরিয়ানির দোকানের সামনে দাঁড়ালামও, কিন্তু কর্তামশাই বললেন আমার আর বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না। তা আমি বললাম যে না, আমরাও তাহলে আর খাবো না। দিয়ে বাড়িতে এসে ওই ভাতে ভাতি আলু সেদ্ধ ডিম সেদ্ধ এই দিয়ে বসিয়ে সে খেতে খেতে তখন কটা বাজে, সাড়ে ছটা বাজে। খেয়ে ছেলে খেয়ে দিয়ে উঠলো পৌনে সাতটা, সাতটা থেকে পড়া। তারপরে আমি একটুখানি শুয়ে দেড় ঘন্টা মতো ঘুমিয়েও পড়লাম জানেন, আর পারছিলাম না, পুরো পা ঠা ব্যথা, মানে কি যে অবস্থা, খুব কষ্ট হয়েছে আজকে। তারপরে ছেলের পড়া যখন হলো নটার সময়, তারপরে কর্তামশাই বলছিলেন যে শিরোকে আনতে যাবে। আমি বলছি আমি আর পারছি না, শরীর চলছে না আমার। তো তখন আবার শিরোকে ছেলের পড়া শেষ হয়ে যাওয়ার পর নিয়ে ওই ছেলেকে নিয়ে আনতে গিয়েছিল, বুঝেছেন। ওকে তো একজনের বাড়িতে রেখে আসা হয়। তো শিরো এলো, টিটুও চলে এসছে মা বাপির ওখান থেকে। তারপরে এই আর কি। তাই এখন খাওয়া দাওয়া সেরে উঠলাম, আর ছেলে পাশের ঘরে হচ্ছে টুংটুং করছে, শিরো ঘুরে বেড়াচ্ছে, এখন কাজ ছাড়া হচ্ছে না। সেই বাবা যেখানে যাচ্ছে পেছন পেছন যাচ্ছে, ছাদ খুলে এসছি, ছাদে যাবে, এই আর কি। আয় আয় উপে আয় মামা, এই যে এসে গেছে, আসো তো, আসো উপে এসো, আসো আসো আসো, এই যে পুকুরটা, কি হয়েছে? কোচ কোচ কোচ, কতদিন মামাকে দেখেনি, কতদিন মামাকে দেখেনি, কি করছে এসে কাই কাই করছে। তো চলুন বন্ধুরা, আমি ব্লগটাকে এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।